নেপালের রাজধানী কাঠমান্ডুতে দুর্নীতির বিরুদ্ধে তরুণ প্রজন্মের বিক্ষোভ ক্রমেই রূপ নিচ্ছে জন আন্দোলনে। সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের প্রতিবাদ থেকে শুরু হওয়া এই আন্দোলনে এখন পর্যন্ত নিহত হয়েছেন অনেকেই। প্রশ্ন উঠছে, কেন তরুণরা এতটা ক্ষুব্ধ? কেন তাদের কণ্ঠ দমনে প্রাণহানি পর্যন্ত ঘটছে? এই আন্দোলনে সংহতি জানাতে এগিয়ে এসেছেন নেপালের জনপ্রিয় শিল্পী ও বিনোদন জগতের তারকারা। অভিনেতা হরিবংশ আচার্য সড়কের বেহাল অবস্থা তুলে ধরে স্পষ্ট প্রশ্ন করেছেন, করদাতাদের টাকায় নির্মিত অবকাঠামো এত দ্রুত নষ্ট হয় কেন? দায়ভার নেবে কে? তিনি তরুণদের সাহসী প্রশ্নকে স্বাগত জানিয়ে বলেছেন, এবার শুধু নীরব পর্যবেক্ষণ নয়, বরং জবাবদিহির দাবি তুলছে নতুন প্রজন্ম। অভিনেতা মদন কৃষ্ণ শ্রেষ্ঠ খোলাখুলি বলেছেন, স্বজনপ্রীতি, দুর্নীতি আর ক্ষমতার অপব্যবহারই তরুণদের ক্ষোভের মূল কারণ। প্রতিদিন হাজারো যুবক বিদেশে কাজের সন্ধানে দেশ ছাড়ছে, অথচ শাসকেরা নাগরিকদের কথা শুনছেন না। তিনি সতর্ক করেছেন, যদি তরুণদের কণ্ঠস্বর শোনা না হয়, তাহলে অচিরেই নেপালের রাজনৈতিক ভবিষ্যৎ ভয়াবহ অস্থিরতায় পড়তে পারে। অভিনেতা পরিচালক নিশ্চল বসনেত থেকে শুরু করে গায়ক প্রকাশ সাপুত, অভিনেত্রী বর্ষা রাউত, আনমোল কেসি ও এলিনা চৌহান সবাই একসঙ্গে দাঁড়িয়েছেন আন্দোলনকারীদের পাশে। কেউ অর্থ সহায়তা দিয়েছেন, কেউ আবার টিকটক, ফেসবুকে আন্দোলনের পক্ষে সরব হয়েছেন। এখন প্রশ্ন একটাই, নেপালের তরুণদের এই আওয়াজ কি শুধু ক্ষণস্থায়ী প্রতিবাদ, নাকি নতুন এক পরিবর্তনের সূচনা? আর রাষ্ট্র কি এবার তাদের কণ্ঠ শুনবে, নাকি আবারও দমননীতি বেছে নেবে?